হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আজকের রেসিপির আয়োজনে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সুপার ক্রিসপি মুচমুচে সাবুদানার পাকোড়া। সাবুদানার শরবত, সাবুদানার পায়েস, খিচুড়ি এগুলো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু মুচমুচে দারুণ স্বাদের এই সাবুদানাটা আমরা খুবই কম খেয়ে থাকি। সাবুদানার এই পাকোড়াটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই পাকোড়াটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে চলুন সুপার ক্রিসপি মুচমুচে সাবুদানার পাকোড়াটা দেখে নিই কীভাবে বানাতে হয়। সাবুদানার এই রেসিপিটির জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ সাবুদানা। আমি একটু বেশি পরিমাণে পাকোড়াটা বানাবো, সেই জন্য এখানে আমি 2 কাপ নিচ্ছি। তবে আপনারা এর থেকে কম বানাতে চাইলে কম নেবেন আর বেশি বানাতে চাইলে বেশি নেবেন, কিন্তু এই সাবুদানাটা ভেজানোর পরে আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি আলতো হাতে পানিটা পাল্টে পাল্টিয়ে সাবুদানাটা কয়েকবার ধুয়ে নেব। সাবুদানাগুলো ধুয়ে পানিটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আমি সাবুদানার ভিতরে কোনো রকমের পানি ব্যবহার করব না। ধুয়ে নেবার পরে এর ভিতরে যতটুকু পানি আছে ততটুকু দিয়ে আমি ভিজিয়ে রাখবো সাবুদানাটা। তো সাবুদানাটা আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর ফিরে আসলাম। 15 মিনিটের ভিতরে সাবুদানাগুলো অনেক ফুলে গেছে আর ফুলে ডাবল হয়ে গেছে। আর পানিটা টেনে কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর ভেজানোর পর আরও কতটা নরম হয়ে গেছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, এখানে কিছু ধনিয়া পাতা কুচি আর পাকার কাঁচা মিলিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কিছু কুচিয়ে। এখন দিচ্ছি 1 চামচ আদা বাটা। এখন দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। তবে এই মরিচটা আমি আগে একটু ভেজে নিয়েছি তাওয়াতে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ চীনা বাদাম। আর এই বাদামটা আমি আগে একটু ভেঙে নিয়েছি। চীনা বাদামটা দিলেই পাকোড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা ডিম ভেঙে। এই ডিম দুটার জন্য পাকোড়াটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু পাকোড়াটার থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর ডিম থেকে যে একটা ঘ্রাণ আসে সেই ঘ্রাণটাও আসবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি বেসন পাকোড়াটা বাইন্ডিংয়ের জন্য। প্রথমে আমি অল্প করে দিয়ে দিচ্ছি, তো পরে লাগলে আর একটু দিয়ে নেব। এবার সব কিছু আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি যে পরিমাণে কাঁচামরিচটা আর চিলি ফ্লেক্সটা দিয়েছি আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো আপনারা যদি ঝালটা আরও বেশি খেতে চান তাহলে একটু বেশি দিয়ে নেবেন, আর যদি এর থেকে আরও কম খেতে চান তাহলে ঝালটা আরও কম দিয়ে নেবেন। সব কিছু খুব হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এই সাবুদানার মিশ্রণটা পাকোড়াটা বানানোর জন্য রেডি। এখন এই সাবুদানার পাকোড়াগুলো ভেজে নেব। সেই জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে এক এক করে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানার পাকোড়াগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, ডুবো তেলেরও প্রয়োজন হয় না। সামান্য তেল হলে এই পাকোড়াগুলো ভেজে নেওয়া যায়। পাকোড়াগুলো আমি এক এক করে দিয়ে নিয়েছি। আমি এখানে বেশি কিংবা একেবারে ছোট করে পাকোড়াগুলো দেইনি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো পাকোড়াগুলো শেপ দিয়ে নেবেন।
তো পাকোড়াটার একটা সাইড হয়ে গেছে, আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে পাকোড়াগুলো ভেজে নিব। এই তো খুবই সুন্দর কালার একটা চলে এসেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি আর এভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিব। সাবুদানাগুলো ৮ থেকে ১০ মিনিট আমার ভাজতে সময় লেগেছে। এই তো খুবই সহজে আর অল্প সময়ের ভিতরে আমার তৈরি হয়ে গেল সাবুদানার পাকোড়াটা। এখন আমি আপনাদেরকে একটা সাবুদানার পাকোড়া ভেঙে দেখাচ্ছি, এটার ভিতরটা কতটা সফট আর উপরেরটা মুচমুচে ক্রিসপি হয়েছে। সাবুদানার এই পাকোড়াটা টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগে আর এটা খুবই মুখরোচক ক্রিসপি দারুণ একটা স্ন্যাক্স। সাবুদানা দিয়ে মুখরোচক এমন একটা স্ন্যাক্স বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই সাবুদানার পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি এরকম নিত্য নতুন সহজ সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।